LEPCHA VIEW HOMESTAY, তার ব্যালকনি থেকে পুরো পাহাড় দেখা যায়, দারুণ। তলায় গাড়ি রাস্তা যাচ্ছে। এটা উল্টো পাগড়িন হোমস্টে, লাক্সা হোমস্টে দূরে দেখা যাচ্ছে। এই আমাদের ব্যালকনি, এই আমাদের হোমস্টের ঘর, খুব সুন্দর ঘর, পুরো উড ফিনিশ, দারুণ। এই একটা ডবল বেড, আমার মেয়ে আর ওয়াইফ দুজন থাকছে। এটা আমার বেড, একটা ছোট্ট সুন্দর লাইট আছে, দারুণ রুমটা, খুব সুন্দর রুম, আয়না আছে, কার্পেট বিছানো। স্টে LEPCHA VIEW HOMESTAY। এবার এই বাথরুম লাইট আছে, বাথরুম বাথরুম খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, গিজারও আছে। এবার বাইরে বেরিয়ে আসছি, বাইরে একটা ছোট্ট ফুলের বাগান আছে, বুড়ি ফুলের বাগান আছে। আমার মেয়ে সুরভি, এখানে বসা যাবে রাত্রিবেলা, এখানে খাওয়া বসার সুন্দর জায়গা। এখানে একটা ছোট্ট ব্যালকনি আছে, খুব সুন্দর। এটা লেপচা ভিউ হোমস্টে। হুম, এখান থেকে সব কিছু দেখা যাচ্ছে বাইরে। গঙ্গা গঙ্গা তাকাও, রেডি হচ্ছে বেরোবে বলে। এবার আমরা সিঁড়ি দিয়ে নামছি লেপচা ভিউ হোমস্টে। আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম। এখান থেকেও পাহাড়ের সৌন্দর্য দেখা যায়। এই পাশেও একটা ব্যালকনি আছে, সেখান থেকেও পাহাড়ের সৌন্দর্য দেখা যায়। এই যে পুরো কুয়াশা। সিঁড়িতে একটা অ্যাকোরিয়াম আছে মাছের, খুব সুন্দর মাছের অ্যাকোরিয়াম। এই সিঁড়িতে মাছের অ্যাকোরিয়ামটা খুব সুন্দর। এই নেমে আসছি সিঁড়ি দিয়ে। ডাইনিং রুম এটা। প্রকাশ দামাজি রয়েছেন, উনি এখানকার মালিক।
হ্যালো, বেলা এখানে বেরিয়ে গেছি।
হ্যাঁ, ড্যানিয়াল ভাই কোথায় গেল, রান্না করছেন। আচ্ছা, এটা আমাদের ডাইনিং রুম। হোমস্টের বাইরে এলাম। হোমস্টের বাইরেটাও খুব সুন্দর সাজানো, খুব সুন্দর হোমস্টের বাইরেটা সাজানো ফুল দিয়ে। LEPCHA VIEW HOMESTAY। এই রাস্তাটাই সোজা সুকিয়া পগড়ি মিরিক চলে যাচ্ছে। এই যে আমাদের হোমস্টে, খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। এই হোমস্টেতে আমরা ছিলাম। হোমস্টের সামনে পুরো ফুল দিয়ে সাজানো।
LEPCHA view homestay. সামনে এনারা বসে আছেন, খুব ভালো। জল, জলের ব্যবস্থা আছে।